হ্যালো বন্ধুরা, আমি বাবু। বন্ধুরা, যে পাখিগুলো দেখতে পাচ্ছ এগুলো ডেক অফলাইন, ডেক অফলাইন quality এক নম্বর। বন্ধুরা, অপূর্ব সুন্দর, ল্যাচের মার্কিন অত্যন্ত সুন্দর। বন্ধুরা, খুব রেয়ার পাখি, এই পাখিগুলো অত্যন্ত সুন্দর। এই পাখিগুলো অতিরিক্ত চাহিদা, খুব একটা সময়ে পাওয়া যায় না। বন্ধুরা, এবছর ফার্স্ট সিজনে এই সবে তোলা হলো ডেক অফলাইন। বন্ধুরা, ডেক অফলাইন অনেকটা কম দামে পেয়ে যাচ্ছ। ফার্স্ট লটের পাখি বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র 5000 টাকা জোড়া। বন্ধুরা, আমরা ভারতের সমস্ত জায়গা পাখি ডেলিভারি করি, ডেলিভারি আগে সম্পূর্ণ টাকা দিয়ে দিতে হবে। বন্ধুরা, এখানে ডেক অফলাইন এক নম্বর কোয়ালিটি এবং মার্কিন। বন্ধুরা, এগুলো লুটিনো অফলাইনের স্প্লিট। বন্ধুরা, ডেক অফলাইনগুলো পেয়ে যাচ্ছ মাত্র 5000 টাকা জোড়া জোড়া। খুব সুন্দর কোয়ালিটি এবং সমস্ত জায়গায় ডেলিভারি পেয়ে যাবে। বন্ধুরা, এখানে আছে ব্লু ইউইং অফলাইন ও violet Ewing opaline, blue Ewing opaline ও ভাইলেট ইউইং অফলাইন। বন্ধুরা, অনেকটা কম দামে পেয়ে যাচ্ছ। এই পাখিগুলো আমার বাড়িতে আছে। বন্ধুরা, ব্লু ইউইং অফলাইন ও ভাইলেট ইউইং অফলাইন বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র 2500 টাকা জোড়া। খুব সুন্দর কোয়ালিটি বন্ধুরা, আছে অনেকটাই কম। যদি কোনো ভাই নিতে চাও তাড়াতাড়ি বুকিং করে নিতে পারো এবং সমস্ত জায়গায় ডেলিভারিও পাবে এবং আগে থেকে বুকিং করেও রাখতে পারবে। মেল ফিমেল 100% দেখে দেওয়া হবে, কোনো অসুবিধা হবে না। বন্ধুরা, এই পাখিগুলো খুব রেয়ার পাখি। অবশ্যই ভিডিও ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবে এবং খুব রেয়ার পাখিগুলো তোলা হয়েছে। বন্ধুরা, এখানে আছে গ্রিন অফলাইন, গ্রিন অফলাইন মার্কিন অপূর্ব, পুরো রসগোল্লার মতন মার্কিন লাল। বন্ধুরা, গ্রিন অফলাইন খুব রেয়ার সুন্দর কোয়ালিটির মধ্যে মাত্র 1800 টাকা জোড়া। বন্ধুরা, এখানে আছে ব্লু অফলাইন ও ভাইলেট অফলাইন, ব্লু অফলাইন ও ভাইলেট অফলাইন। বন্ধুরা, পেয়ে যাচ্ছ অনেকটা কম দামের মধ্যে মাত্র 1800 টাকা জোড়া। ব্লু অফলাইন ও ভাইলেট অফলাইন খুব কমের মধ্যে রাখা হয়েছে। বন্ধুরা, দাম অনেকটা কমের মধ্যে পাচ্ছ, মাত্র 1800 টাকা জোড়া। এবছরে সবেই তোলা হলো এই পাখিগুলো, এতটা রেয়ার পাখি সবে এবছরের সিজনে তোলা হলো, এই ফার্স্ট সিজনে তোলা হলো। বন্ধুরা, পেয়ে যাচ্ছ মাত্র 1800 টাকা জোড়া। এই সমস্ত পাখি নিয়ে ফার্ম করলে অবশ্যই লাভজনক। যারা নতুন ফার্ম করতে চাও অবশ্যই কন্ট্যাক্ট করে এই সমস্ত লাভবার্ড নিয়ে ফার্ম করো এবং অত্যন্ত সুন্দর, এতটা সুন্দর যা ক্যামেরা আসছে না। বন্ধুরা, পেয়ে যাচ্ছ মাত্র 1800 টাকা জোড়া। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবে। লোকেশান গোচরণ। বন্ধুরা, খুব রেয়ার পাখি ব্লু অফলাইন ও ভায়োলেট অফলাইন। বন্ধুরা, এখানে আছে গ্রিন ইউইং অফলাইন, ইউইং অফলাইন বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র 2000 টাকা জোড়া ফার্স্ট লটের পাখি এবং গ্রিন অফলাইন বন্ধুরা 1800 টাকা জোড়া।
ফার্স্ট লটের পাখি বন্ধুরা পেয়ে যাচ্ছ 1800 টাকা জোড়া গ্রিন অফলাইন এবং ইউইং 2000 টাকা জোড়া। ইউইংগুলো কোয়ালিটি এক নম্বর বন্ধুরা, পুরো রসগোল্লার মতন মাথা লাল, সুন্দর কোয়ালিটির মধ্যে পেয়ে যাচ্ছ। অবশ্যই ফোন করে চলে আসবেন। এবং গ্রিন অফলাইনগুলো আরও সুন্দর পাখি, যারা নেবে অবশ্যই ফোন করে চলে আসবেন। বন্ধুরা, এই পাখিগুলো আমার বাড়িতে আছে স্টকে এবং গ্রিন ইউইংগুলো বাড়িতে স্টকে আছে এবং দোকানেতে সানকনুর আছে। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, সম্পূর্ণ ভিডিওটার মধ্যে সম্পূর্ণ পাখি দেখানো হয়েছে। লোকেশান গোচরণ, শিয়ালদা থেকে ট্রেন ধরবে লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানা লোকাল, 50 মিনিট পর গোচরণ স্টেশন, গোচরণ স্টেশনের কাছে দোকান। গ্রিন ইউইংগুলো বন্ধুরা কোয়ালিটি কতটা সুন্দর, এতটা সুন্দর যা ক্যামেরায় আসছে না। বন্ধুরা, ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবে। লোকেশান গোচরণ, পাখি বুকিং করেও রাখতে পারবে। বন্ধুরা, এইসব রেয়ার পাখি যা বন্ধুরা এই সমস্ত পাখি নিয়ে ফার্ম করলে অবশ্যই লাভজনক এবং কোয়ালিটি খুব সুন্দর, যা বোঝানো অসম্ভব, এতটা কোয়ালিটি সুন্দর। বন্ধুরা, সমস্ত রকম পাখি এবারে রেয়ার রেয়ার পাখি এসেছে, এতটা সুন্দর পাখি, সুন্দর এতটা সুন্দর সুন্দর পাখি এসেছে বলা অসম্ভব। খুব সুন্দর কোয়ালিটির মধ্যে পাখিগুলো আছে। বন্ধুরা, যারা নতুন ফার্ম করতে চাও অবশ্যই নিয়ে ফার্ম করলে লাভজনক এবং সুন্দর কোয়ালিটির মধ্যে পাখিগুলো দেখতে পাচ্ছ। যেদিন আসবে ফোন করে আসবে, লোকেশান গোচরণ এবং ডেলিভারিও সমস্ত জায়গায় পাবে। বন্ধুরা, এই সমস্ত পাখি নিয়ে যারা ফার্ম করবে অবশ্যই 100% লাভজনক। পাখিগুলো অনেক কমের মধ্যে পাকা রাখা হয়েছে। বন্ধুরা, এই ফার্মের মধ্যে যত পাখি আছে সবচেয়ে রেয়ার পাখি হলো এই দুটো পাখি, lutino Fischer opaline, lutino Fischer opaline. বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র 7000 টাকা জোড়া। এতটা সুন্দর মার্কিন যা ক্যামেরায় ফোকাসে আসছে না। বন্ধুরা, দু পিস আছে মাত্র লুটিনো ফিসার অফলাইন, মাত্র দু পিস আছে, পেয়ে যাচ্ছ মাত্র 7000 টাকা জোড়া। অত্যন্ত সুন্দর। বন্ধুরা অবশ্যই বুকিং করে চলে আসতেও পারবে এবং ডেলিভারিও নিতেও পারবে। বন্ধুরা, দু পিস লুটিনো ফিসার অফলাইন আছে। এখানে আছে অ্যালবিনো রেডাই, অ্যালবিনো রেডাই বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র 2000 টাকা জোড়া। 2000 টাকা জোড়া অ্যালবিনো রেডাই খুব কম পরিমাণে আছে, অবশ্যই বুকিং করে নিয়ে নিতে পারো। অল্প পরিমাণে আছে অ্যালবিনো রেডাই, 6 পিস মাত্র, বুকিং করে নিয়ে নিতে পারো মাত্র 2000 টাকা জোড়া অ্যালবিনো রেডাই। এখানে আছে লুটিনো ফিসার রেডাই মাত্র 1500 টাকা জোড়া, লুটিনো ফিসার রেডাই আর 7 পিস আছে বন্ধুরা, পেয়ে যাচ্ছ মাত্র 1500 টাকা জোড়া। অবশ্যই যেদিন আসবে ফোন করে চলে আসবে। লোকেশান গোচরণ, সুন্দর সুন্দর কোয়ালিটি পাখিগুলো বন্ধুরা পেয়ে যাচ্ছ খুব কমের মধ্যে এবং অল্প পরিমাণে পাখি আছে। এখানে আছে ভাইলেট মার্কস, পেয়ে যাচ্ছ মাত্র 1400 টাকা জোড়া। ভাইলেট মার্কস বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র 1400 টাকা জোড়া, সুন্দর কোয়ালিটির মধ্যে এবং সমস্ত জায়গায় ডেলিভারি পাবে। এবং ভিডিও ভালো লাগলে বন্ধুরা সাবস্ক্রাইব করে দেবে। All India delivery available. আমাদের ডেলিভারি চার্জ খুব কমের মধ্যে রাখা হয়েছে। প্রচুর পরিমাণে পাখি আছে, এই পাখিগুলো আমার বাড়িতে আছে। এখানে আছে blue opaline, blue Ewing opaline, albino, lutino Fischer, violet mask, green opaline, Ewing opaline.
ডেক অফলাইন, লুটিনো ফিসার অফলাইন। বন্ধুরা প্রচুর পরিমাণে পাখি আছে বাড়িতে স্টকে। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব।
বন্ধুরা, আমি বাবু। বন্ধুরা, এটা আমার বাড়িতে স্টকে আছে, লাভবার্ড প্রচুর পরিমাণে স্টকে আছে। বন্ধুরা, লুটিনো ফিসার অফলাইন, ডেক অফলাইন, পারব্লু অফলাইন, সমস্ত রকমের পাখি অ্যাভেলেবেল বাড়িতে এখন আছে। Blue opaline, blue Ewing opaline, violet Ewing opaline বন্ধুরা বাড়িতে স্টকে আছে। বন্ধুরা, এই পাখিগুলো আমার বাড়িতে আছে এবং আমরা অল ইন্ডিয়া পাখি ডেলিভারি করি। কলকাতার মধ্যে ডেলিভারি করলে মিনিমাম 3 জোড়া পাখি নিতে হবে, কলকাতার বাইরে ডেলিভারি করলে মিনিমাম 5 জোড়া পাখি নিতে হবে। বন্ধুরা, যেদিন আসবে অবশ্যই ফোন করে আসবে। লোকেশান গোচরণ, শিয়ালদা থেকে লোকাল ট্রেন ধরতে হবে, লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানা লোকাল, যে কোনো দুটো লোকালের মধ্যে একটা লোকাল ট্রেনে উঠবে। 50 মিনিট পর গোচরণ স্টেশন, গোচরণ স্টেশনের কাছে দোকান। যেদিন আসবে অবশ্যই ফোন করে আসবে এবং ফোনে একবার দুবার না পেলে কিছুক্ষণ পর হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নেবে। বন্ধুরা, ভিডিও ভালো লাগলে একটা
সানকনুর রেড বেসের মধ্যে সানকনুর বন্ধুরা পেয়ে যাচ্ছে মাত্র 14,000 টাকা জোড়া। অল ইন্ডিয়া ডেলিভারি অ্যাভেলেবেল, মাত্র 14,000 টাকা জোড়া সানকনুর পেয়ে যাচ্ছ। সুন্দর কোয়ালিটির মধ্যে মাত্র 4 পিস আছে, মেল ফিমেল ডিএনএ করা। বন্ধুরা অবশ্যই পেয়ে যাচ্ছ মাত্র 14,000 টাকা জোড়া রেড বেসের মধ্যে সান। বন্ধুরা এই পাখিগুলো দোকানেতে আছে, এটা আমার দোকান। 4 পিস সানকনুর আছে, প্রচুর পরিমাণে পাখি ছিল, সেল হয়ে গেছে। বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র 14,000 টাকা জোড়া রেড বেসের মধ্যে সান, অ্যাডাল্ট সানকনুর। বন্ধুরা এই সানকনুরগুলো অ্যাডাল্ট, বন্ধুরা নিয়ে বক্স লাগাতে পারবে। পেয়ে যাচ্ছ মাত্র 14,000 টাকা জোড়া, ডিএনএ করা। যেদিন আসবে অবশ্যই ফোন করে আসবে এবং ডেলিভারি সমস্ত জায়গায় পাবে। কোয়ালিটি খুব সুন্দর মধ্যে, সানকনুরগুলো আনন্দের মধ্যে আছে, সম্পূর্ণ খাঁচার মধ্যে খেলা করছে। বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র 14,000 টাকা জোড়া। অবশ্যই বন্ধুরা পেয়ে যাচ্ছ 14,000 টাকা জোড়া। পাখিতে কোনো দরদাম হয় না, এক দামে বিক্রি করা হয়। ফোন করার টাইম সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত। বন্ধুরা এই পাখিগুলো আমার দোকানেতে আছে, এটা আমার দোকানের সামনের পজিশান। বন্ধুরা গোচরণ স্টেশন থেকে মাত্র 2 মিনিট দূর, নিমতলা পাখি দোকান। ভিডিও ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবে, সম্পূর্ণ ভিডিওটা দেখো।